ছোট্ট সোনামণিরা কিভাবে প্রথম নুডলস খাবে আজকে দেখিয়ে দেব। দুটো রেসিপি থাকবে। ছোট্ট সোনামণিরা যেহেতু প্রথম নুডলস খাবে তো একটু ভিন্নভাবে নুডলসটা রান্না করতে হয়। আজকে দুটো রেসিপি দেখাবো। সাত মাস থেকে কিভাবে দু বছর পর্যন্ত আপনার বেবিদেরকে নুডলস খাওয়াবেন সেটা দেখিয়ে দিব। আমি ছয় মাস থেকে আমার বাচ্চাকে এভাবেই নুডলস খাইয়ে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Naznin from Falisa's Mom Kitchen. আজকের রেসিপির প্রথম যেটা ছিল সেটি হচ্ছে একদম সাত মাস বেবির জন্য আমি অর্ধেকটা নুডলস নিয়েছি। খুব ভালো করে খাবার পানি দিয়ে এটা সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধটা ভালোভাবে করতে হবে এই জন্যই, কারণ এটা নরম হতে হবে, যেহেতু ছোট্ট মানুষ খাবে। যেহেতু প্রিজারভেটিভ দিয়ে এটি দীর্ঘদিনের সংরক্ষণ করার জন্য প্রিজারভেটিভ দেওয়া হয়, এই জন্য এটা সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেন আমি এখানে একটা বাটার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে ঘি খাবার তেলও দিতে পারেন। তারপর নুডলসটা দিয়ে আমি হালকা করে ভেজে নিব। দেন আমি এখানে দিয়ে দেব এক মগ খাবার পানি। যেহেতু ছোট বাচ্চা খাবে তাই এটা একদম সফট করে নরম করে করতে হবে যাতে সে গিলতে পারে। এখানে আমি একটা ডিমের কুসুম দিচ্ছি। যে বাচ্চারা প্রথম ডিম খাওয়া শুরু করছে তাদের জন্য কিন্তু এই রেসিপিটা হেল্পফুল হতে যাচ্ছে। ডিমের কুসুমটা দিয়েছি। আপনারা প্রথমে ডিমের কুসুম দিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো শুরু করবেন। যখন দেখবেন যে এটা হজম করতে পারছে, কোনো সমস্যা হচ্ছে না, দেন আপনারা এখানে পুরো ডিমটাই দিতে পারেন। আমি এখানে দিলাম ধনে গুঁড়ো, হোমমেড ধনে গুঁড়ো সামান্য পরিমাণে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। এখন চলে যাব নেক্সট রেসিপিতে। নেক্সট রেসিপি হচ্ছে আপনার আট মাস থেকে ন মাস থেকে এটা এভাবে দিতে পারেন, যখন তারা হালকা করে চিবিয়ে খেতে পারছে তখন। আগের মতোই সিদ্ধ করে পানিটা ছেঁকে নিব এবং ভালোভাবে ধুয়ে নেব যাতে করে ক্ষতিকারক কিছু থাকলে সেটা যেন বেরিয়ে যায়। এবার প্যানে আমি ঘি নিয়ে নিয়েছি। ঘিটা মেল্ট হয়ে আসলে আমি এখানে ডিমটা দিয়ে দেবো পুরো। আপনারা চাইলে শুধু কুসুমটা দিতে পারেন আগের মতোই। এটা হালকা করে ভেজে নেব, যেহেতু আমার বাচ্চা চিবিয়ে খাওয়া শিখছে তাই আমি এভাবেই দিয়েছি। তারপর নুডলসটা দিয়ে হালকা করে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দেব খাবার পানি। এটা আপনারা যে বাচ্চা হালকা করে চিবিয়ে খাওয়া শুরু করেছে তাদেরকে এই রেসিপিটা দিতে পারবেন। বলে রাখা ভালো, নুডলস কিন্তু ওজন বাড়াতে সহায়তা করে, আর ডিম থাকার কারণে এটা কিন্তু ভিটামিনটা কার্বোহাইড্রেট, যেহেতু নুডলস কার্বোহাইড্রেট গ্রুপের খাবার, ডিম থাকার কারণে কিন্তু এটা ভিটামিনটা বেড়ে গেল। দিয়েছি নুডলসের মশলা, এটা হোমমেড নুডলসের মশলা। খুব দ্রুত আমি হোমমেড নুডলসের মশলা নিয়ে চলে আসব। ছোট বাচ্চাদেরকে বাহিরের এই ক্ষতিকর মশলাটা দিবেন না, এটা অনেক ধরনের বড়দের যেমন টেস্টিং সল্ট থাকতে পারে, আরও ক্ষতিকারক কিছু থাকতে পারে, তাই হোমমেড নুডলসের মশলা অবশ্যই ব্যবহার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।